হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমার ভিডিওটা দেখে কেমন লাগলো? আমার ভিডিওটা দেখে একটা লাইক, সাবস্ক্রাইব, একটা শেয়ার করে দিও। এখন আমি রান্না করি। এই তো এখন রান্নাটা শুরু করে দিই। রান্নাটা শুরু করে তাড়াতাড়ি এখন এটা দিয়ে এটা নিতে পারছি না, তারপর এটা এখানে রেখে দিই, এটাও রেখে দিলাম, এখানে রেখে এটা এখানে দিয়ে দিলাম। এখন এটা রান্না করি, রান্না করে তারপর একটু এগুলা তুলে তুলে এগুলা করে তারপর এইগুলা একটু রান্না করে নেব। রান্না করে তারপরে আমি এগুলা দিয়ে এটাও দিয়ে দেবো। এটা দিয়ে একটু জল দিয়ে দিই, জল দিয়ে জলটা দিয়ে নেব। তারপর এটা এইভাবে রেখে দিলাম, এটা রেখে দিয়ে তারপর এগুলা দিয়ে দিলাম। এগুলা দিয়ে তারপর হচ্ছে এগুলা দিয়েছি, এগুলা দিয়ে তারপর এগুলাও দিয়ে দিলাম। এগুলা দিয়ে তারপর রান্নাটা কেমন লাগলো একটা চ্যানেলটা লাইক করবেন। আর আমার রান্নাটা দেখেছেন, আপনারা আমার রান্নাটা দেখেন। আর আমার রান্নাটা খুব সুন্দর, কিন্তু আমি তারপরে এটা রান্না করে তারপর লাড়াচাড়া করে এখন কই এটা একটু সোজা হয়ে গেছে, সোজা করে নিই। এই এখন তো আমি কি করব, এখন তাড়াতাড়ি একটু একটু এগুলা দিয়ে দিই, মশলাগুলা দিয়ে দিই। এই আমি তো এগুলা নিতে পারছি না, তাড়াতাড়ি এগুলা নিয়ে নেই। এগুলা নিয়ে এটা এখানে দিয়ে দিই, আর একটু নিয়ে নেই, একটু নিয়ে এখানে দিয়ে দিই, আর এখান থেকে ছেড়ে নিই, পরে পরে দিই। এখন তাড়াতাড়ি ভিডিওটা একটা চ্যানেলটা লাইক করে দিবেন। এখন আমার ভিডিওটা দেখো, আমার কেমন লাগলো ভিডিওটা বলেন। আমার ভিডিওটা অনেক সুন্দর লাগলো, কিন্তু আমার ভিডিওটা কেমন দেখেন। আর আমি দেখেন কি করছি এখন। আমার চ্যানেলটা একটু শেয়ার করে দিয়ে তো চ্যানেলটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আমার লেখাটা কেমন লাগলো দেখবেন, আপনি আমার লেখাটা দেখে দেখে খুশি হবেন বলে দিলাম। কিন্তু আজকে যদি শেয়ার করেন না, আজকে আর শেয়ার না করলে আপনারা খুশি হবেন।